বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আগামী এগারো এপ্রিল রোজ রবিবার আসন্ন খলিলনগর ইউনিয়ন পরিষদ নির্বাচন। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন।
এই নির্বাচনে এক নং ওয়ার্ডের মেম্বার পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি
যিনি আপনাদের সুপরিচিত,
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, এলাকার কৃতি সন্তান,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি, আপনাদেরই ভাই,
আপনাদেরই বন্ধু, জনাব মোহাম্মদ আব্দুল জলিল খা জলিল ভাই। জনাব মোহাম্মদ আব্দুল জলিল খা জলিল ভাইকে
মেম্বার পদে
মেম্বার পদে বৈদ্যুতিক পাখা মার্কায় অর্থাৎ সিলিং ফ্যান মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার
সিলিং ফ্যান মার্কায় উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
আপনার আমার মার্কা
সিলিং ফ্যান মার্কা, সিলিং ফ্যান মার্কা,
জলিল ভাইয়ের মার্কা, জলিল ভাইয়ের সালাম নিন,
সিলিং ফ্যান মার্কায় ভোট দিন,
জলিল ভাইয়ের আদাব নিন,
সিলিং ফ্যান মার্কায় ভোট দিন।
জলিল ভাই চাই কি শান্তিপ্রিয় মানুষের মার্কা সৎ ও যোগ্য প্রার্থী জলিল ভাইকে বেছে নিন,
এলাকাবাসীর শান্তি, সিলিং ফ্যান মার্কা। সিলিং ফ্যান মার্কায় ভোট দিন,
জলিল ভাইয়ের দুনয়ন
এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা সিলিং ফ্যান মার্কা। উন্নয়নে অংশ নিন, সিলিং ফ্যান মার্কায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, সিলিং ফ্যান মার্কায় ভোট দিন, ভোট দিন ভাই ভোট দিন, সিলিং ফ্যান মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন,
সিলিং ফ্যান মার্কায় ভোট দিন,
দিকে দিকে একই শুনি
সিলিং ফ্যান মার্কার বিজয়ের ধ্বনি,
দুই হাজার একুশ সাল
সিলিং ফ্যান মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন,
সিলিং ফ্যান মার্কায় ভোট দিন, সিলিং ফ্যান মার্কায় ভোট দিন,
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
সিলিং ফ্যান মার্কা, সিলিং ফ্যান মার্কা,
সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা,
সিলিং ফ্যান মার্কা,
ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা,
সিলিং ফ্যান মার্কা।
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই সিলিং ফ্যান মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই সিলিং ফ্যান মার্কায় ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই সিলিং ফ্যানে ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই সিলিং ফ্যানে ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই সিলিং ফ্যান মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই সিলিং ফ্যান মার্কায় ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই
সিলিং ফ্যানে ভোট চাই।
তরুণদের বলে যাই
সিলিং ফ্যানে ভোট চাই।
সবাইকে বলে যাই
সিলিং ফ্যানে ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই
সিলিং ফ্যান মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই
সিলিং ফ্যান মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই
সিলিং ফ্যান মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই
সিলিং ফ্যান মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই
সিলিং ফ্যান মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই
সিলিং ফ্যান মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
সিলিং ফ্যান মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
সম্মানিত এলাকাবাসী, আপনার আমার মার্কা
সিলিং ফ্যান মার্কা।
ওয়ার্ডবাসীর মার্কা মেম্বার পদপ্রার্থীর মার্কা সকলের প্রিয় মার্কা জনপ্রিয় মার্কা শান্তিপ্রিয় মার্কা ন্যায় নিষ্ঠার মার্কা
সিলিং ফ্যান মার্কা। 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 সিলিং ফ্যান মার্কা।
ন্যায্য দাবি আদায়ের মার্কা সিলিং ফ্যান মার্কা। কি সুন্দর মার্কা রে, সিলিং ফ্যান মার্কাই ভোট চাই।
সিলিং ফ্যান মার্কা। আল্লাহ তুমি দয়াবান, সিলিং ফ্যান মার্কার রেখো মান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার জলিল ভাই নাম তার, জলিল ভাইয়ের মার্কা জলিল ভাই যোগ্য লোক,
সিলিং ফ্যান মার্কা। জয়ের মালা তারই হোক, জয়ের মালা পরবে কারা, সিলিং ফ্যান মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান,
সিলিং ফ্যান মার্কার রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, জলিল ভাইয়ের রেখো মান্না। সিলিং ফ্যান মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
মাগো, তোমার একটি ভোটে মা সিলিং ফ্যান মার্কা জিতেই যাবে মাগো। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা সিলিং ফ্যান মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
সিলিং ফ্যান মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
সিলিং ফ্যান মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে সিলিং ফ্যান মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র ওয়ার্ডের সর্বস্তরের ভোটার বৃন্দ।
ছোটদের বড়দের সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।